আমার সেয়ানা বন্ধুরে তুমি মরিয়া গেলা রে। প্রথম দেহার কালে বন্ধু কথা দিয়েছিলে, নিজের বউ ছাইরা মরে লবাহাজে কলে, যদি না পাই তোমারে জামু হতিনের ঘরে, তুমি মরিয়া গেলা রে।
এই যে চাচি আম্মা, আপনি তো বিবেকদের বাড়িতে কাজ করতেন তাই না? তাহলে আপনি নিশ্চয়ই জানেন বিবেকের বাবাকে কিভাবে খুন করা হয়েছে।
কি কমু, ওই লোকটা বেমালা সতা ছেলে, মোরে কামের মাতারি মনে হতে না, মোরে হে নিজের বউ নাহান ভালো পাইতে। আর ওই শয়তানিয়া বলা বিবেক ওই মনে হতে মুই ওর মায়ের হতিন, এককালে হুদাহুদি মোরে সন্দেহ করতে। মোর একই সমস্যা আসলে, মোর একটু ডর ভয় বেশি। মোর নিজের স্বামী মরিয়ে যাওয়ার পরে মুই একলা ডরের চোটে রাইতে ঘরে হইতে পারতাম না। ওই বিবেকের বাহের ঘরে যাইয়ে একটু হইতাম, হ্যাঁ খাটের উপরে না নিচে, কেউ ওই ছেড়াই বিশ্বাস হতে না।
বিবেকের বাবা আপনাকে বিশ্বাস করতো
আরে হয়, বিশ্বাসের চোটে হেও খাটে হইতে না, হেও তো নিচে নামাই নামিয়ে হইতে।
তাই নাকি? তাহলে বিবেকের বাবাকে কে খুন করলো সেটা আমাদেরকে বলুন।
খুন হচ্ছে কেডা? আমার মনে হয় যেন ওই পোলাই ওর বাপের খুন হচ্ছে।
কিভাবে?
আরে নেট তো ওই পোলাই বাপের লগে কাজিয়ে হতে, মারার লগে ইকে যাইতে বাপের সামনে, আর বাপেরে কইতে হালার বহালা। ওর নান পোলা মোর প্যাডে হইলে তার জন্মের পরই পাইলের মধ্যে লবণ থুইয়া, হেইয়ের পর সেই লবণের মধ্যে ওরে হান্দাইয়া পাইলে ঢাইকে থুইতাম, তার মজিয়া নুনা ইলিশ হইয়া যাইতে, আর ওই চিটাগাঙ্গে মানে বেশি শান্তি পাইতে।
থাক চাচি, আমরা অনেকটা বুঝে গেছি।
আমার বাড়িতে কি কামের মাথা দিয়ে আছে?
এই আমার কোনো কাজের লোক লাগবে না। এই দয়া ফ্রেডি, হ্যাঁ ওই যে বিবেকদের বাড়িতে যে নাইট গার্ড ছিল তাকে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। চলো তাড়াতাড়ি ওনার কাছ থেকে।
আরে।